তো দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি তিরপল বিছিয়ে নিয়েছি উঠোনে, আর চারপাশে দেখো তিল তিরপলগুলো বেঁধে দিয়েছি, এই যে ধানগুলো উড়াবো বলে, তো এগুলো ধুলো ময়লা যাতে না যায় তার জন্য। তো তারপরে কিন্তু এই যে দেখো আমি ধান উড়ানো শুরু করে দিয়েছি। সামনে একটা ফ্যান নিয়েছি লাগিয়ে, তো ফ্যানের হাওয়াতে আমি কিন্তু ধানগুলো কুলোতে করে ধরছি আর সব ধুলো ময়লা উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এখানটায় যে আমার দাদু দেখো করাত নিতে এসছে, জানি না কি যেন একটা কাটবে, তো সেই জন্য। তারপরে তো আমি তো কাজ করেই যাচ্ছিলাম, আর এমনিতেই মার শরীরটা ভালো না, তোমরা আগের ভিডিওতেই সবাই দেখেছো, সেই জন্য কিন্তু মাকে নিয়ে ভাই ডাক্তার দেখাতে গেছে। আর বাড়িতে কাজগুলো আমি করছি, আর আমার সঙ্গে আছে কাকি। তো কাকি আর আমি দুজনে মিলেই কিন্তু সমস্ত ধানগুলো উড়িয়ে নেব। আর মাঠেও কিছু ধান সিদ্ধ করে শুকাতে দিয়েছি, সেগুলোও কিন্তু শুকিয়ে তুলে নেব। তো কি আর বলবো, যেহেতু গ্রামে বাড়ি, তো এই গ্রামের কাজগুলো করতেই হয়। কিন্তু এবছর না আমাদের বেশি লেট হয়ে গেল, এভাবে কখনোই ধান পড়ে থাকে না, কিন্তু মায়ের শরীরটা খারাপ বলেই ধানগুলো কিন্তু এতদিনও আমাদের তোলা হয়নি। তো এখন তো আরও বেশি শরীর খারাপ হয়ে গেছে, তাই জন্য আমাকেও করতে হচ্ছে। আর এখানে দেখো উড়িয়ে নিয়েছি, আর এদিকে সাইড থেকে ধানগুলো টেনে নিচ্ছিলাম আর ওই বস্তাতে ভরে নিচ্ছিলাম, কারণ অতগুলো ধান তো এখানটা রাখা যাবে না, তাই জন্য তুলে নিচ্ছি। আর হচ্ছে ওই যে দেখো পায়ের মধ্যে ধানগুলো একদম কাটার মতো বিঁধে যায়, খালি পায়ে দাঁড়িয়ে থাকাই যায় না ধানের উপরে। তো তারপরে অনেক কষ্ট মষ্টে এভাবেই কাজগুলো করছিলাম। আর হচ্ছে এদিক সেদিক কোথায় কিভাবে সরাবো, এত লোড বস্তা নড়াতেও পারছিলাম না, প্রচুর মানে ইসে হচ্ছিলো গো, খাটনি যাচ্ছিলো। আর ওই যে দেখো পাশে কাকি, আর এদিকে আছে আরেকটা কাকি, আর ওই যে অর্পিতা, সবাই কিন্তু কাজ করছে, কেউ আর কি বসে নেই, সবাই টুকটাক চলছে আর কি সারাটা দিন ভরে। তো কাকির সঙ্গে অনেক গল্প করছিলাম, আর পরে আমি কিন্তু ধানগুলো ভরে নিচ্ছিলাম, আর কাকি উড়াচ্ছিল ফ্যানে। আর এদিকে ছিল আমার কাকু, তো কাকুকে দেখানো হয়নি ভিডিওতে, তো বসেছিল বেঞ্চে, তো কাকুর সঙ্গে কিন্তু গল্প করছিলাম আর প্রচুর কাজও করছিলাম। তো এভাবেই কিন্তু আমি বাড়ির সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। তো জানি না আমার কাজগুলো তোমাদের কেমন লাগে, আর সবথেকে বড় ব্যাপার আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, তোমাদের ওই সুন্দর কমেন্টের জন্য আমার ভিডিও বানানোর ইচ্ছেটা আরও বেড়ে যায়। তো তারপরে কিন্তু দেখো আমি তো করেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। তো এতগুলো ধান শেষ হওয়ার কথাও না, আজকে হয়তো সম্পূর্ণ ধান ওড়ানো শেষ হবে না, হয়তো কালকের দিনও লেগে যাবে, কিন্তু যতদূর করা যায় তো করে নিচ্ছি, যতটুকু করতে পারবো ততটুকু এগিয়ে যায়। আর এই ধুলো ময়লার কাজ না এভাবে আর করতে ইচ্ছা করে না প্রতিদিন। তো এখনও পর্যন্ত চান করিনি, বেলা বেজে গেছে দেড়টা দুটো।
তো জানি না আজকে চান করা রাত্রে ছাড়া আর হবেও না, রাত্রেই করতে হবে। আর এদিকে গাছের উপরে তাকিয়ে দেখি কিছু টিয়া পাখি, তো দেখো গাছের ডালে বসে আছে, কি সুন্দর কিচিরমিচির করে ডাকছিল। তো ওদের ডাকগুলো শুনতে আমার আরও বেশি ভালো লাগছিল। তারপরে কিন্তু এভাবেই কিন্তু আমি ওদেরকে ভিডিও করে তোমাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। সত্যি খুব সুন্দর ছিল সবগুলো পাখি। তো আমার দিকে তাকিয়েছিল, তো উঠোনে ছিল ধান, হয়তো ধান খাবে বলে ওইভাবে তাকিয়েছিল। তো তারপরে কিছুক্ষণ পরে কিন্তু সবাই মিলে উড়ে চলে গেছিলো। আর সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি, কত সুন্দর লাগছিলো আকাশটাও। তারপরে তো অনেক কাজ করে নিয়েছিলাম। আর এই যে বস্তাগুলো লোড করে বারান্দায় তুলে নিয়েছি। আর এখন এই যে কাকি দেখো উড়িয়ে যাচ্ছে, আর আমি কিন্তু ওই সাইডে কিছু ধান রাখা আছে, সেই ধানগুলো কিন্তু বস্তায় ভরে নেব। আর বাকি কিছু ধান আছে সেগুলো কিন্তু কালকেও সারাদিন ভরে উড়িয়ে নিতে হবে ফ্যানে। তো এভাবেই আমি সমস্ত কাজ করতে থাকি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।